তো বন্ধুরা, আজকে আমি বলবো এমন চারটি জিনিস যেটি আপনি সারা রাত ভিজিয়ে সকালে খেলে আপনার শরীরে দুর্দান্ত পরিবর্তন দেখতে পাবেন। এটা শুধু আপনাকে হেলদি রাখবে না, আপনার শরীরেও অসীম ক্ষমতা নিয়ে আসবে। এই খাবার আপনাকে দীর্ঘজীবী করবে এবং আপনার শরীরকে অনেক রোগ থেকে মুক্ত করবে এবং এটি আপনার লিভারের কার্যক্ষমতা বাড়াবে, হাড়, ব্রেন এবং হার্টের যাবতীয় সমস্যার সমাধান করবে। ভিডিওটি আর বড় না করে ডাইরেক্ট টপিকে আসছি। তো চারটি খাবারের মধ্যে প্রথম যে খাবারটি আমি বলতে চাইছি সেটি হচ্ছে আমন্ড। এই আমন্ডকে আয়ুর্বেদিকে সুপার ফুড বলা হয়ে থাকে। এতে হেলদি ফ্যাট থাকে যার নাম মনো আনস্যাচুরেটেড ফ্যাটস, যা হার্টের জন্য খুবই ভালো। এটি শরীরে ব্যাড কোলেস্ট্রলকে কন্ট্রোলে রাখে এবং গুড কোলেস্ট্রলকে বাড়ায়, যার ফলে হার্ট সুস্থ থাকে। তাছাড়া আমন্ডে ভিটামিন ই থাকে, যেটা একটা অ্যান্টিঅক্সিডেন্ট এবং এটা আমাদের অক্সিডেটিভ ড্যামেজ থেকে বাঁচায়। এর ফলে কি হয় না, এর ফলে আমাদের বয়সজনিত সমস্যা কম হয়। এটা আপনার মেমোরিকে শার্প করতে খুব কাজে লাগে। সবথেকে গুরুত্বপূর্ণ কথা, এতে ক্যালসিয়াম এবং ফসফরাস থাকে, যা আমাদের শরীরের হাড় এবং মাংসকে শক্তিশালী করতে সাহায্য করে। সবথেকে গুরুত্বপূর্ণ কথা, আমন্ড আমাদের হার্টের যাবতীয় সমস্যাকে দূর করে এবং আমাদের শরীরে বার্ধক্যজনিত সমস্যা আসতে দেয় না। এবং তৃতীয় যে জিনিসটা নিয়ে আলোচনা করব এবং যেটা আমাদের সারা রাত ভিজিয়ে খেতে হবে, সেটা হলো মেথিদানা। মেথিদানা ওই সব মানুষদের জন্য খুবই উপকারী যারা ডায়াবেটিস থেকে বাঁচতে চান কিংবা যাদের আগের থেকে ডায়াবেটিস আছে। এটা নিয়মিত খেলে রক্ত থেকে সুগারের মাত্রা অবিশ্বাস্যভাবে নিয়ন্ত্রণে চলে আসে। এছাড়া এটা খেলে আপনার হজম শক্তি দ্বিগুণ হয়ে যাবে এবং অ্যাসিডিটির যাবতীয় সমস্যা দূর হয়ে যাবে। তৃতীয় যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কিশমিশ। এতে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা ব্লাড সার্কুলেশনকে স্বাভাবিক রাখে এবং হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায়। যদি আপনি সবসময় দুর্বলতা অনুভব করেন এবং আপনার শরীরে যদি রক্ত কম থাকে, তাহলে আপনি প্রতিনিয়ত কিশমিশ ভিজিয়ে খেতে পারেন। এটা আপনার জন্য দারুণ উপকারী হবে। এর আর একটি দারুণ গুণ হচ্ছে এটা আপনার হজম শক্তিকে বাড়াবে। যেহেতু এটা ফাইবার সমৃদ্ধ খাবার, তাই এটা বহু পুরনো কোষ্ঠকাঠিন্যকেও নিমেষে দূর করে দেয়। এরপরে যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সূর্যমুখী বীজ। এই সূর্যমুখী বীজের মধ্যে ভিটামিন ই থাকে এবং আমরা জানি ভিটামিন এ স্কিনের জন্য এবং চুলের জন্য কতটা উপকারী। এটা আমাদের চুলকে মজবুত করে এবং মুখে বয়সের ছাপ পড়তে দেয় না। এবং এতে একটি দারুণ উপাদান থাকে যেটার নাম হলো ম্যাগনেসিয়াম, এবং এই ম্যাগনেসিয়াম আমাদের হার্ট, হাড়, জয়েন্ট এবং নার্ভের জন্য খুবই উপকারী। এবং সবথেকে গুরুত্বপূর্ণ কথা, এটা ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণে রাখে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়ায়। এর ফলে আমাদের শরীর নীরোগ থাকে। তো এতক্ষণ বললাম কি কি ভিজিয়ে খেতে হবে, এবার বলবো কিভাবে মেশাতে হবে। তো প্রথমে সারা রাত ভিজিয়ে রাখতে হবে। এই এতক্ষণ ধরে যেগুলোর নাম নিলাম সেগুলোকে সারা রাত ভিজিয়ে রাখতে হবে। আমন্ডকে আলাদাভাবে ভিজিয়ে রাখতে হবে এবং বাকিগুলোকে একসঙ্গে আপনি ভিজিয়ে রাখতে পারেন। তো কি কি নিতে হবে পরিমাণটা বলে দিচ্ছি। ছয় থেকে আটটি আমন্ড নিতে হবে, এক চা চামচ মেথি দানা নিতে হবে এবং এক চা চামচ সানফ্লাওয়ার বীজ নিতে হবে যেটা সূর্যমুখী বীজ, এবং দশ থেকে বারোটি কিশমিশ নিতে হবে। এরপরে যখন সকালে খাবেন আমন্ড বাদামকে ছুলে নিতে হবে এবং যেগুলো ভিজিয়ে রেখেছিলেন সেগুলোকে আপনি দইয়ে মিশিয়ে খেতে পারেন এবং এর সঙ্গে মধু মিছরি অ্যাড করেও খেতে পারেন। তো আপনার যদি ডায়াবেটিস থাকে আপনি মধু মিছরিকে অ্যাভয়েড করতে পারেন এবং দই যদি ভালো না লাগে তাহলে আপনি এমনিও খেতে পারেন। আপনি যদি এটা প্রতিনিয়ত রাত্রে ভিজিয়ে সকালে খেতে পারেন তাহলে এটি আপনার হার্টকে ভালো রাখবে, হজম শক্তি ভালো করবে, ক্যালসিয়ামের অভাব দূর করবে, শরীরে ফুর্তি নিয়ে আসবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। তো আপনি এটা আজ থেকেই শুরু করতে পারেন নিজেকে সুস্থ রাখার জন্য। যদি আপনি সত্যি নিজেকে সুস্থ রাখতে চান তাহলে আপনি যত তাড়াতাড়ি পারবেন এটাকে আপনি শুরু করতে পারেন। তো আশা করছি আজকের ভিডিওতে আমি যেটা আলোচনা করলাম সেটা আপনাদের খুবই ভালো লেগেছে। আপনারা আশা করছি অনেক কিছু শিখতে পেরেছেন আজকের ভিডিও দেখে। তো ভিডিও যদি প্রথমবার দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন এবং যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করতে পারেন। তো ফিরে আসছি পরের একটা ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।